নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো Share Market থেকে অর্থলাভের সংকেত হাতের রেখায়। আমাদের মধ্যে অনেক মানুষ থাকেন যারা খুব দ্রুততার সাথে ধনী হতে চান, আর দ্রুত ধনী হওয়ার বেশ কয়েকটি উপায়ও আছে। যেমন হঠাৎ লটারি জিতে ধনী হওয়া, হঠাৎ করেই অন্য কারো প্রপার্টি লাভ করা, বা Share Market থেকে ইনকাম করে ধনী হওয়া ইত্যাদি ইত্যাদি। আজ আমি আলোচনা করব হাতের রেখায় কি কি সংকেত থাকলে কোনো মানুষ দ্রুত Share Market থেকে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজেদের হাতের সাথে মিলিয়ে দেখুন আপনাদের হাতে এই সংকেতগুলি রয়েছে কিনা। তো চলুন আলোচনাটিকে শুরু করা যাক। Share market share market মানে হলো ফাটকা ইনকাম। এই শেয়ার মার্কেটে প্রচুর পরিমাণে ঝুঁকি থেকে থাকে। এমন অনেক মানুষ রয়েছেন যারা শেয়ার মার্কেটে অর্থ লাগিয়ে বা অর্থ লগ্নি করে সর্বশ্রান্ত হয়ে গিয়েছেন। আবার এরকমও মানুষ রয়েছেন যারা শেয়ার মার্কেটে খুব অল্প টাকা ইনভেস্ট করে অল্প সময়ে অনেক বেশি মুনাফা অর্জন করেছেন। তাহলে সেই সব মানুষের হাতে কি কি সংকেত দেখতে পাওয়া যায়? অর্থাৎ যারা অল্প সময়ে অল্প ইনভেস্টমেন্টের মাধ্যমে খুব দ্রুত অনেক বেশি টাকা মুনাফা করেছেন। তো প্রথমেই এর জন্য দেখতে হয় হাতের রাহুর ক্ষেত্র বা রাহু পর্বতটিকে। হাতের এই জায়গাটিকে অর্থাৎ হাতের ঠিক মাঝের অংশটিকে বলা হয়ে থাকে রাহুর ক্ষেত্র বা রাহু পর্বত। এই জায়গাটিকে দেখতে হবে। তার আগে অবশ্যই বলবো হাতের কালারটিকে অবশ্যই দেখা দরকার। হাতের এই পাম বা তালুটির কালারটিকে আপনাদেরকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটির কালার একটু হালকা পিঙ্কিশ টাইপের কালার। তো আপনাদের হাতেও যদি হাতের কালার পিঙ্কিশ টাইপের বা হালকা লালচে কালারের হয়ে থাকে তাহলে এটি মানি অ্যাট্রাকশনের কালার। অবশ্যই এটির দ্বারা আপনারা মানি অ্যাট্রাক্ট করতে পারবেন যা বা আপনাদের ভাগ্য মানি অ্যাট্রাক্ট করতে আপনাকে সহায়তা করবে। প্রথমে এটি দেখা দরকার। দ্বিতীয়ত দেখতে হয় হাতের রাহুর ক্ষেত্র বা রাহু পর্বতটিকে। হাতটিতে ছবিটিতে যেমন হাতটিকে দেখানো হয়েছে ঠিক সেইভাবে যদি আপনারা নিজেদের হাতটিকে রাখেন তাহলে আপনারা এই জায়গাটিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের এই জায়গাটি হয়তো একটু দাবা টাইপের বা নিউট্রাল টাইপের থাকবে। অর্থাৎ যদি এই জায়গাটি, এই মধ্যের অংশ বা মাঝের অংশটি যদি খুব বেশি দাবা বা গর্ত টাইপের থেকে থাকে, তাহলে কিন্তু এক্ষেত্রে Share Market থেকে অধিক মুনাফা করতে অবশ্যই অসুবিধা হবে। কিন্তু এই জায়গাটি যদি এই হাতটির মতো খুব বেশি দাবা না হয়, একটু নিউট্রাল টাইপের হয়, অর্থাৎ এই জায়গাটি সাধারণত একটুখানি দাবা বা একটুখানি গর্ত টাইপের থাকে, কিন্তু খুব বেশি গর্ত টাইপের যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটি হবে না। অর্থাৎ একটু নিউট্রাল টাইপের অবশ্যই থাকা দরকার, অর্থাৎ এই জায়গাটি একটু ফ্ল্যাট থাকা দরকার। দ্বিতীয়ত দেখতে হয় হাতের শিরোরেখা বা মস্তিষ্ক রেখাটিকে। হাতের এই রেখাটিকে আমরা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা হেডলাইন বলে থাকি। এই রেখাটিকে অবশ্যই দেখতে হবে। শিরোরেখাটি যদি নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয় তাহলে এটিকে ফাটকা ইনকামের জন্য শুভ মানা হয়ে থাকে। হাতের এই জায়গাটিকে নিম্নমঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট বলা হয়। যদি হাতের এই নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে এইভাবে শিরোরেখাটি উঠে থাকে, যদি খুব বেশি এইভাবে বৃহস্পতির ক্ষেত্র থেকে না উঠে, অনেকের হাতে বৃহস্পতির ক্ষেত্র থেকেও কিন্তু শিরোরেখা উঠতে দেখা যায়। যদি হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে যদি শিরোরেখাটি উৎপন্ন হয় তাহলে কিন্তু এটি অবশ্যই শুভ মানা হয়ে থাকে। অনেকের হাতেই শিরোরেখা কিন্তু বৃহস্পতির ক্ষেত্র থেকেই উৎপন্ন হতে দেখা যায়। এই হাতটিতেও বৃহস্পতি এবং নিম্নমঙ্গলের ক্ষেত্রের মাঝামাঝি অংশ থেকে কিন্তু উঠেছে। কিন্তু যদি হাতে নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে একেবারে শিরোরেখা এইভাবে উৎপন্ন হয় তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে থাকলে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দ্রুততার সাথে কিন্তু খুব বেশি ফাটকা ইনকামের যোগ কিন্তু থাকবে না। বৃহস্পতির ক্ষেত্র থেকে উঠলে শর্ট টাইম গেন বা শর্ট টাইম প্রফিট কিন্তু খুব বেশি হয় না। এরপর দেখতে হবে হাতে রাহু রেখার প্রভাব যেন খুব বেশি না থাকে। এই হাতটিকে দেখলে দেখতে পাবেন এই হাতটিতে রাহু রেখা, অর্থাৎ এই ধরনের যে রেখা থাকে নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে যে এই ধরনের রেখাগুলি উৎপন্ন হয়, এই ধরনের রেখা যেটি আপনার হাতের আয়ু রেখাকে কেটে বেরিয়ে যেতে পারে, হাতের মস্তিষ্ক রেখাকে কেটে বেরিয়ে যেতে পারে, হাতের ভাগ্য রেখা অথবা হাতের একেবারে হৃদয় রেখাকে কেটেও কিন্তু বেরিয়ে যেতে পারে। এই ধরনের যে রেখাগুলি একাধিক পরিমাণে অনেক মানুষের হাতে এই ধরনের ঘন ঘন রেখা দেখতে পাওয়া যায়, এই রেখাগুলোকে কিন্তু আমরা রাহু রেখা বলে থাকি। হাতে যেন খুব বেশি রাহু রেখার প্রভাব না থাকে, একটি বা একটি বা দুটি যদি রাহু রেখা থেকে থাকে তাতেও চলবে, কিন্তু যদি খুব বেশি পরিমাণে ঘন ঘন রাহু রেখার প্রভাব থেকে থাকে তাহলে কিন্তু এটিকে শুভ মানা হয় না। এই রাহু রেখার প্রভাব বেশি থাকলে অর্থ অপচয়ের সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ অধিক দ্রুততার সাথে ইনকাম করার থেকে অধিক লস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। পঞ্চমত দেখতে হয় হাতের শিরোরেখাটিকে।
হাতের শিরোরেখাটিকে দেখতে অবশ্যই হবে। শিরোরেখাটিকে বললাম হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে এইভাবে কিন্তু উৎপন্ন হতে হয়। নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন অবশ্যই হতে হবে এবং তার সাথে সাথে হাতের শিরোরেখার শেষ ভাগটি যেন খুব বেশি চন্দ্রের দিকে ঝুঁকে না থাকে। অর্থাৎ যদি শিরোরেখাটি এইভাবে উৎপন্ন হয়, উঠে একেবারে এইভাবে চন্দ্রক্ষেত্রের দিকে ঝুঁকে থাকে, তাহলে কিন্তু এটি চলবে না। অবশ্যই শিরোরেখাটি যদি একটু স্ট্রেট হয় বা একটু উচ্চমঙ্গলের ক্ষেত্রের দিকে থেকে থাকে, তাহলে এটিকে অবশ্যই শুভ মানা হয়ে থাকে। এর সাথে সাথে যদি শিরোরেখাতে কোনোভাবে শাখাযুক্ত, এই ধরনের শাখা শেষ প্রান্তে এসে যদি দ্বিশাখাযুক্ত হয়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ মানা হবে। এবার দেখতে হয় হাতের বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বলে থাকি। এই কনিষ্ঠ আঙুলের নিচের এই অংশটিকে কিন্তু আমরা মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র কিন্তু বলে থাকি। বুধ হলো যোগাযোগের কারক, বুধ কমিউনিকেশনের কারক, মানি ম্যানেজমেন্ট স্কিলের কারক, সঠিক ডিসিশন মেকিংয়ের কারক। বুধের ক্ষেত্রটিকে অবশ্যই শুভ এবং বলবান থাকা উচিত। এই জায়গাটি অবশ্যই একটু ফোলা, একটু লালচে, একটু গোলাপি আভাযুক্ত হওয়া উচিত। এবং তার সাথে সাথে এই বুধের ক্ষেত্রে যদি এই ধরনের ছোট ছোট এই ধরনের ছোট ছোট এই ধরনের একাধিক আড়াআড়ি সরি খাড়া রেখা যদি থেকে থাকে, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ মানা হয়। একাধিক যদি খাড়া রেখা এই জায়গায় থেকে থাকে তাহলে এটি শুভ এবং এই জায়গাটিকে অবশ্যই একটু ফোলা, একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত অবশ্যই হতে হবে। এর সাথে সাথে হাতের এই বুধের আঙুল বা কনিষ্ঠা আঙুলটিকেও অবশ্যই দেখা দরকার। কনিষ্ঠা আঙুলটিকে অবশ্যই দৈর্ঘ্যে বড় হতে হবে। অর্থাৎ কি ধরনের, হাতের কনিষ্ঠা আঙুলটির দৈর্ঘ্যের রেফারেন্স হিসাবে হাতের অনামিকা আঙুলটিকে সবসময় ধরা হয়। অর্থাৎ হাতের এই অনামিকা আঙুলের যে ফার্স্ট ফ্যালাং বা উপরের যে পর্বটি রয়েছে, এই উপরের পর্বের যে পর্বের দাগ, এই দাগটিকে যেন ছুঁয়ে বেরিয়ে যায় বা ছুঁয়ে থাকে। অর্থাৎ যদি এর থেকে বড় হয়, অর্থাৎ যদি লম্বায় এই ধরনের হয়ে থাকে, এই হাতটিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতের কনিষ্ঠা আঙুলটি কিন্তু এই অনামিকা আঙুলের ফার্স্ট ফ্যালাংটিকে ছুঁয়ে বেরিয়ে গেছে, অর্থাৎ এর থেকে দৈর্ঘ্যে বড়। যদি দৈর্ঘ্যে বড় হয় তাহলে এটি অবশ্যই শুভ, কিন্তু যদি এটি দৈর্ঘ্যে ছোট হয়, অর্থাৎ এর নিচে এসে থেমে যায়, তাহলে কিন্তু এটিকে অতটাও শুভ মানা হয় না। অর্থাৎ এদের ডিসিশন মেকিং স্কিল বলুন, যোগাযোগ বলুন, মানি ম্যানেজমেন্ট বলুন, সেক্ষেত্রে কিন্তু এদের কিছু না কিছুভাবে সমস্যা অবশ্যই উৎপন্ন হয়ে থাকে। অবশ্যই হাতের বুধের ক্ষেত্রটিকে শুভ হওয়া দরকার এবং তার সাথে সাথে হাতের কনিষ্ঠা আঙুলটিকে অবশ্যই এক্ষেত্রে দীর্ঘ হওয়া দরকার। এছাড়াও আয়ুরেখাটি অবশ্যই দেখতে হবে শুক্রকে কতটা কার্ভ বা আর্ক নিয়ে জায়গা দিয়েছে। এই হাতটিকে যদি লক্ষ্য করেন, এই হাতটিতে শুক্রকে কিন্তু আয়ুরেখাটি অনেকটি জায়গা দিয়েছে এই ধরনের।
এক্ষেত্রে শুক্রের জায়গা বা শুক্রের বিস্তৃতি কিন্তু অধিক হয়েছে। যদি শুক্রের বিস্তৃতি অধিক হয় এবং তার সাথে সাথে যদি শুক্র পর্বতটি একটু উঁচু, একটু ফোলা যদি থেকে থাকে এবং তার সাথে সাথে শুক্র পর্বতে যদি ছোট ছোট এই ধরনের এই ধরনের আড়াআড়ি চিহ্ন খুব বেশি না থেকে যদি এই ধরনের এই ধরনের প্রোগ্রেস লাইন যদি শুক্র ক্ষেত্রে যদি অধিক পরিমাণে দেখতে পাওয়া যায়, তাহলে এটিও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। এছাড়াও হাতের ভাগ্যরেখাটিকে অবশ্যই দেখা দরকার। হাতে যদি ভাগ্যরেখা না থেকে থাকে তাহলেও চলবে, যদি হাতে ভাগ্যরেখা থেকে থাকে তাহলে অবশ্যই ভাগ্যরেখাটিকে নির্দোষ থাকা দরকার। ভাগ্যরেখা ছোট থাকতে পারে, কিন্তু অবশ্যই যতটুকু ভাগ্যরেখা থাকবে সেক্ষেত্রে কিন্তু নির্দোষ অবশ্যই থাকতে হবে। অর্থাৎ ভাগ্যরেখা হাতের মণিবন্ধ থেকে উঠে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, হাতের চন্দ্রের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, বা অনেকের হাতে রাহুর ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। আবার অনেকের হাতে এই ধরনের কিন্তু ভাগ্যরেখা থেকে থাকে। ভাগ্যরেখা থাকলে তাকে অবশ্যই নির্দোষ থাকতে হবে, অর্থাৎ কোনো আড়াআড়ি চিহ্ন যুক্ত না থাকে, যেন ভঙ্গুর না থাকে, ভাগ্যরেখা যেন খুব বেশি দুর্বল না থেকে থাকে, সেটিকে অবশ্যই দেখতে হবে। যদি হাতে ভাগ্যরেখা না থাকে তাও চলবে, অবশ্যই এটি দেখে নেওয়া দরকার। এর সাথে সাথে হাতের চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্টটিকে অবশ্যই দেখা দরকার। হাতের চন্দ্রের ক্ষেত্রে যেন কোনো অশুভ সংকেত না থাকে এবং এই জায়গাটি যেন একটু ফোলা থেকে থাকে, খুব বেশি যেন দাবা না থেকে থাকে। চন্দ্রক্ষেত্রে যদি এই ধরনের একটি আড়াআড়ি রেখা থাকে এবং তার সাথে অ্যাটাচড হয়ে যদি ভাগ্যরেখা নির্গত হয়, এই ধরনের এই ধরনের যদি ভাগ্যরেখা নির্গত হয় তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ যোগ। এটি বিলগ্নি থেকে ইনকামকেও কিন্তু বুঝিয়ে থাকে। তো এই সংকেতগুলির অধিকাংশ যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি Share Market থেকে দ্রুততার সাথে অর্থলগ্নি করলে সেখান থেকে কিন্তু অবশ্যই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দিতে ভুলবেন না। আমি এই ধরনের ভিডিও প্রতিদিন নিয়ে আসতে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।